আমি একজন ছোট বিজ্ঞানী। আমি একটি মাছের অ্যাকোয়ারিয়ামের জন্য ছোট্ট একটি অক্সিজেন পাম্প তৈরি করেছি। তৈরি করতে আমার উপকরণ লেগেছে একটি চকোবিনের বাড়া লম্বাতা, আর একটি 30 টাকার মোটর, আর সিলিন্সির একটা ওই পাংখা, আর একটি ছোট্ট পাইপের টুকরো ও সেলাইনের পাইপের ব্যায়াম পাইপ, আর একটা কলম, এই কি কলম কলম।
চলো।
আপনারা এখন দেখতে পাচ্ছেন অক্সিজেন পাম্পটি এখন আমরা পানিতে বসাইছি। এখন চলেই দেখাচ্ছি। এই আমাদের কম পাওয়ার, এই আমাদের কম পাওয়ার। এই দেখুন, এখানে আর দিলে বন্ধ হয়ে যায় বাতাস, আর এটা দিলে বাতাস বেড়ে যায়, আর এটা দিলে এখানে দিলে বেশি বাতাস উৎপন্ন হয় মাছের জন্য, আর এখানে দিলে আরও বেশি হাই ভোল্টেজ বাতাস তৈরি হয়। আর এখানে দিলে একবার ফুল, এখানে দিলে ফুল,
আচ্ছা, এই ভিতরে ভিতরে হাতটা।
এই ফুল ফুল একবারে অক্সিজেন পাম্প। নিচে মাছও আছে।
কয়টা মাছ চলে মাত্র?
5টি।
এইরকম হাওয়া দেয় কেন আসলে?
মাছের শ্বাস নিতে সুবিধে হয়। আমরা বেশিরভাগ কম পাওয়ার দিয়ে চালাবো, মোটরে আলে বেশি ক্ষতি হতে পারে। এইটা সবসময় এই শুই দিলেই হবে যে মাছের নিরিবিলি আস্তে আস্তে নিজে নিজে পাম্প নিতে, অক্সিজেন নিতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্তই।